আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা ৫২, লেখনীতে Suraiya rafa. রাশিয়া। ইয়াকুতিয়ার ছোট্ট গ্রামটা তুষারে ঢেকে থাকে প্রায় সারা বছর। এপ্রিল আর মে বছরের এই দুটো মাসেই কেবল দেখা মেলে সূর্যরাজের। ইদানিং ঠান্ডাটা কমে এসেছে খানিক। দুপুরের অনেকটা সময় তাপ বিকিরণের দরুন উষ্ণ হয়ে ওঠে চারিপাশ। আজ তেমনই এক আলো ঝলমলে দুপুর। গত ২ মাস ধরে দাদির কাছে আছে ফ্লোরা। কি জানি তুষার কোথায় আছে, এতদিন খোঁজ নেওয়ার সাহস কিংবা স্পর্ধা কোনোটাই হয়ে ওঠেনি রমণীর। তবে আজকের আবহাওয়াটা পাল্টে দিল মন বাসনা। কি ভেবে যেন ছুটে গিয়ে ফ্যাক্স মেশিনটা নিয়ে বসে পড়ল ফ্লোরা। বড্ড উতলা হয়ে টাইপ করল, জানেন আজকের দিনটা কত সুন্দর, সূর্যের আলো ঝলমল করছে চারিদিকে, তুষারের স্তূপ গলতে শুরু করেছে। ফ্যাক্স পাঠানোর একটু পরেই বিপ বিপ আওয়াজ হলো মেশিনে। ছুটে গেল রমণী। মেশিন থেকে কাগজটা বের করে চোখের সামনে ভেসে উঠল গুটি গুটি রাশিয়ান অক্ষর। তুষার গলে যাচ্ছে বলে এত খুশি? ফ্লোরা ঠোঁট উল্টালো, দীর্ঘশ্বাস ছেড়ে লিখল, আমি চাই আপনিও গলে যান, ঠিক গ্রীষ্মের তুষারের মতো। আমার ওপর রাগটা কি আজীবন পুষে রাখবেন? ফ্যাক্স পাঠিয়ে অপেক্ষায় বসল রুশকন্যা। এবার নিশ্চয়ই ভালো কিছু পাঠাবে লোকটা, যা পড়া মাত্রই মন ফুরফুরে হয়ে যাবে তার। কিন্তু এ তো তুষার জাওয়াত। কয়েক ঘন্টার অপেক্ষা শেষে ছোট্ট করে ফ্যাক্স এলো। রাগ নয়, আক্ষেপ। তুমি যেদিন সতীত্ব ফিরে পাবে সেদিন আমার আক্ষেপও মুছে যাবে। রাগে দুঃখে ফ্যাক্স মেশিনটাকে ছুঁড়ে ফেলে দিল ফ্লোরা। হাউমাউ করে কান্না জুড়ে দিয়ে বলতে লাগলো, কেন আপনি এত স্বার্থপর তুষার, কেন? আধার রাতের রহস্য ভেদ করে বর্ষণে মেতেছে ধরণী। নির্মল প্রকৃতি জুড়ে শুরু হয়েছে বাতাসের তাণ্ডব। ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ায় বৃষ্টি স্নাত পিচ ঢালা সড়ক জুড়ে বারিধারার উন্মত্ত উচ্ছ্বাস, যেন বহুযুগের ক্লান্ত আত্মার নিরবধি প্রফুল্ল স্লোগান। উত্তল ঝড়ো বাতাসের দাপটে হুঙ্কারে শিউরে উঠছে নীলাচল। তীব্র ঝড়ের মাঝেই আধার কেটে কেটে এগিয়ে আসছে মাহিনের চার চাকার মার্সিডিজ, গন্তব্যহীন এক ফেরারির যাত্রায়। ঝুম বৃষ্টির দানবীয় ঝাপটায় ক্রমশ ঝাপসা হয়ে আসছে সম্মুখের দৃশ্যপট। এপাশ ওপাশ ঘুরে থাকা গ্লাস ওয়াইপার দুটো আলগোছে সরিয়ে দিচ্ছে সেই বিঘ্নতা। মাহিনের স্থির দৃষ্টি সড়কে নিবদ্ধ। পাহাড়ি এলাকায় পিচ্ছিল রাস্তাগুলোর প্রতিটি বাঁকই যেন ভয়ঙ্কর মৃত্যুফাঁদ।
তাই মনোযোগ ধরে রাখা আবশ্যক। কিন্তু সেই কাজে বারবার ব্যর্থ হচ্ছে মাহিন। না চাইতেও তৃষ্ণার্ত নয়নজোড়া ঘুরে ফিরে আটকে যাচ্ছে এক রহস্যময়ী মায়াবী অন্দ্রিয় জালে। বর্ষণের এই রোমাঞ্চকর রাতে হুট করেই যার দেখা পেয়েছে মাহিন। এই মুহূর্তে তার পাশেই প্যাসেঞ্জার সিটের উপর গুটিসুটি মেরে বসে আছে ঈশানী। শরীর তার ভিজে চপচপে। সফেদ ফ্রকটা এখন এখানে সেখানে গিজগিজ করছে ধুলাবালির আস্তর। এলোমেলো ফ্যাকাশে মুখশ্রী, সুন্দর নীল চোখের মণি দুটো প্রজ্বলন হারিয়ে গিয়েছে বিষাদের রিক্ততায়। বিধ্বস্ত ঈশানীর আপাত মস্তক পরখ করে দীর্ঘশ্বাস ছাড়ল মাহিন। নিজের ভাবাবেগ সংবরণ করে অত্যন্ত সাবলীল কণ্ঠে বলে উঠল, তোমার এই অবস্থার কারণটা কিছুটা আঁচ করতে পারছি। ঈশানী ঘুরে তাকায়। মাহিনের শীতল দৃষ্টির অন্তরে অপরাধবোধ জাগ্রত করে তার। মাহিন বলে, সুন্দর সাবলীল একটা বাস্তব জীবনকে পায়ে ঠেলে দিলে মরীচিকার পেছনে ছুটছ, যন্ত্রণা তো পোহাতেই হবে। আপনার তাতে কি হয়েছে? স্লিং ব্যাগে ঝোলানো মাহিনের বাম হাতের দিকে ইশারা করে প্রশ্ন ছুড়ল ঈশানী। আপনার হাতে কি হয়েছে? স্লিং ব্যাগে ঝোলানো মাহিনের বাম হাতের দিকে ইশারা করে প্রশ্ন ছুড়ল ঈশানী। মেয়েটা নিজ জীবনের সংবেদনশীল অধ্যায় নিয়ে আলোচনা করতে অপ্রস্তুত। ব্যাপারটা উপলব্ধি করতেই মাহিন জবাব দিল, অ্যাক্সিডেন্ট। দু হাতেই? হুম, দুটোতেই অস্ত্রোপচার করা হয়েছে। ইস, কি করে হলো এমনটা? সেটা তো আমি নিজেও জানি না। নিরিবিলি শান্ত সড়কে কি করে হলো এমন অ্যাক্সিডেন্ট? কোথা থেকেই বা ছুটে এসেছিল অত বড় একটা মালবাহী লরি? অস্ফুট স্বরে বিড়বিড়ায় মাহিন। ঈশানী কপাল কুঁচকায়। তা দেখা মাত্রই প্রসঙ্গ পাল্টে ফেলে ফের প্রশ্ন ছুড়ে মাহিন, কোথায় যাবে কিছু ভেবেছ? ব্যাকরেস্টে গা এলিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী। গলা খাদে নামিয়ে আওড়ালো, অ্যারিসের কাছে। স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ঈশানীর পানে অবিশ্বাস্য দৃষ্টি নিক্ষেপ করল মাহিন। ঈশানী মলিন হাসল, অপারগ স্বরে বলল, একটা সময় ভাবতাম এই পৃথিবীর সবটুকু ঘৃণা আমি অ্যারিসকে করি, কিন্তু আমি ভুল ছিলাম মাহিন। আমি কখনো অ্যারিসকে ঘৃণা করতেই পারিনি। যদি পারতাম তাহলে ওর অন্যায়গুলোকে চোখের সামনে দেখেও ভালোবাসতাম না। পুরো পুরো দুনিয়া যেখানে অন্যায় দেখছে, তুমি সেখানে ভালোবাসা দেখছো। You are sick Ishani. মাহিনের কণ্ঠে বিরোধ। ঈশানী বলল, আমার জন্য আপনার এত চিন্তা কিসের? ভালো লাইফ, ভালো কেরিয়ার সব আছে আপনার কাছে। এখনই সময়, জীবনটাকে নিজের মতো গুছিয়ে নিন।
যদি বলি মুভ অন করতে পারছি না, বিশ্বাস করবে? তৎক্ষণাৎ কথা ঘোরায় ঈশানী। ইনানি চলুন, ব্ল্যাক হোলে যাব। ঈশানীর বলতে বাকি, তনাতে অ্যাক্সেলে পা দাবালো মাহিন। আকস্মাৎ গতিজড়তায় সামনের দিকে ঝুঁকে গিয়ে নিজেকে সামলালো মেয়েটা। মাথা তুলে কিছু বলবে তার আগেই বাক্য ছুড়ে মাহিন, তোমার গন্তব্যে এসে গিয়েছি, ওই যে সামনে দানবের মতো দাঁড়িয়েছে ক্যাসেলটা। মাহিনের দৃষ্টি অনুসরণ করে ঈশানী তাকালো এক পল। পর মুহূর্তের দৃষ্টি ঘুরায় শুধালো, আপনি জানতেন আমি এখানে থাকি? তির্যক হাসির রেশ খেলে গেল মাহিনের পুরুষালী ওষ্ঠে। অকপটে জবাব দিল, যার নীলনয়নের অরম্ভে কতগুলো মাস ধরে বুঁদ হয়ে আছি, আড়ালে তার খোঁজখবর রাখাটাকে অন্যায় বলছো? না, আমি আপনার সুরক্ষার কথা ভাবছি, আর আমি তোমার। কথা বাড়ালো না ঈশানী। বৃষ্টির মাঝেই নির্বিকারে নেমে গেল গাড়ি থেকে। টিনডেড জানালার কর্নিশে ভর দিয়ে বাইরে ঝুঁকল মাহিন। স্পষ্ট গলায় প্রশ্ন ছুড়ল, ভেতরে গিয়ে যদি অ্যারিসকে না পাও, আমি আসবো তোমার সঙ্গে? তেতো স্বরে তরল নেমে গেল ঈশানীর শুষ্ক কণ্ঠতালু বেয়ে। তেতো স্বাদের তরল নেমে গেল ঈশানীর শুষ্ক কণ্ঠতালু বেয়ে। মাহিনের কথায় অগ্রাহ্য করে বলল, আমাকে এতটা পথ সাহায্য করার জন্য ধন্যবাদ মাহিন। এবার আপনি দ্রুত চলে যান, এই জায়গাটা আপনার জন্য মোটেই নিরাপদ নয়। আর যদি তোমার কোনো বিপদ হয়? উপহাস করে হাসল ঈশানী। শুষ্ক একটা ঢোক গিলে বলল, বিপদকে আলিঙ্গন করেই তো এখানে পৌঁছেছি, পরিত্রাণের উপায় কোথায়? ব্যক্তিত্বধারী মাহিন মেনে নিল ঈশানীর সিদ্ধান্ত। ঠিক আছে, বি কেয়ারফুল। হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ধীরে ধীরে প্রস্থান করল ঈশানী। যাওয়ার সময় আরও একবার পিছু ডাকল মাহিন। কিঞ্চিত অধিকার খাটিয়ে বলল, আমি আশেপাশেই থাকবো, চিন্তা নেই। ঈশানী ফিরে তাকালো না আর, দ্রুত হেঁটে আড়াল হয়ে গেল দৃশ্যপটের। ব্ল্যাক হোলে পা রাখতেই সশস্ত্র গার্ডধারী নির্ভীক অবস্থানে পরিলক্ষণ করে স্তব্ধ হয়ে গেল ঈশানী। যে সে গার্ডস নয় এরা, এরা ডেমন নাইট, যারা সবসময় সঙ্গ দেয় মাফিয়া বসকে। তার মানে কি ঈশানীর ধারণা সঠিক? অ্যারিস কি সত্যি ফিরে এসেছে বিডিতে? নিজ মনের ভাবনায় উচ্ছ্বাসিত হয়ে উঠল রমণীর ফ্যাকাশে বদন। দাঁড়ালো না এক মুহূর্ত আর। লাউঞ্জের গোলকধাঁধা পেরিয়ে ছুটে গেল দোতলার অফিস কামরায়। দরজা ঠেলে ভিতরে ঢুকতে যেয়ে হৃদস্পন্দন গতিহারায় রমণী। আজ কতগুলো দিন বাদে মানুষটাকে আবারও সে চোখের সামনে দেখতে পাবে, সেই ভেবে অযাচিত এক শিহরণ বয়ে যায় তার সর্বাঙ্গে। বিগত দিনগুলোর বর্বর বিষণ্ণতা ছাপিয়ে প্রশান্তির দমকা পবনে পুলকিত হয় অন্তর। লম্বা শ্বাস টেনে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে ঈশানী।
ভেতরে পা রাখা মাত্রই আকাঙ্ক্ষিত মানুষটার দর্শনে শেষ বিকেলের মরা রোদের ন্যায় শরীর জুড়ে ঝরঝর করে নেমে আসে ক্লান্তির বহর। ওই তো একটু দূরেই পর্বতের ন্যায় নিটল দাঁড়িয়ে সেই মানব। অনুভূতিহীন শূন্য নেত্রদ্বয় ধনুকের মতো নিবদ্ধ হয়ে আছে ঈশানীর পানে। শুধু এরিস নয়, তুষার এবং অজ্ঞাত একটা মেয়ের উপস্থিতি ছিল ভেতরে। সেসবে ভ্রুক্ষেপ নেই ঈশানীর। ও কেবল সেই মানুষটাকে অবলোকন করতে ব্যস্ত যে বলেছিল, আমি কখনো ছেড়ে যাব না তোমায়। সে কি আদৌ জানে তার অভূমিষ্ঠ অংশকে সুরক্ষিত রাখার জন্য ঈশানী আজ কতটা বিধ্বস্ত, কতটা পরিশ্রান্ত? কক্ষের মধ্যে পিনপতন নীরবতা। ঈশানীর আগমন যেন ভীষণ অপ্রত্যাশিত এক ঘটনা। তেমন করেই ওর পানে ভ্রুকুটি নয়নে তাকিয়ে আছে সবাই। ঈশানী দমল না। সবার চাহনি উপেক্ষা করে ভেজা চপচপে শরীর নিয়ে এগিয়ে গেল এরিসের নিকট। মুখোমুখি দাঁড়াতেই ঠোঁট কাঁপিয়ে কাতর স্বরে ডেকে উঠল রমণী, অরণ্য, কেন এসেছ? অপ্রত্যাশিত এক শীতল বাক্যস্রোত কণ্ঠনালী ভেদ করল মাফিয়া বসের। অ্যারিসের কথা কর্ণগোচর হতেই বিস্ফোরিত নয়নে একযোগে ঘুরে তাকালো তুষার এবং রিয়ানা। ভাবান্তর হলো না অ্যারিস ঈশানীর মাঝে। ও এগিয়ে গিয়ে অ্যারিসের বক্ষ ভিজিকায় মাথা রাখার প্রয়াস চালালো। বলল, আমি খুব ক্লান্ত অ্যারিস, একটু সময় দাও। সময় দিল না মাফিয়া বস। ঈশানীর মাথাটা তার শরীর স্পর্শ করার আগেই ব্যগ্র থাবায় চেপে ধরল ওর গ্রীবাদেশ। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল ঈশানী। কিছু বুঝে ওঠার আগেই অনুভব করল নিঃশ্বাসের বিঘ্নতা। এক মুঠো বিশুদ্ধ বাতাসের তাড়নায় যখন হৃদযন্ত্র ছটফটিয়ে উঠল, ঠিক সেই সময় আবারও বাক্য ছুড়ল নির্দয় মানব, মাহিনের সাথে গিয়েছিলি তাই না? শ্বাস প্রশ্বাসের বিঘ্নতায় অস্থির হয়ে আছে ঈশানী। কবজিবন্দি থাকা অবস্থাতেই বলতে চাইল, আমি মাহিনের সাথে যাইনি এরিস। বাক্য সম্পন্ন করতে দিল না এরিস, যেন ঈশানীকে তাড়ানোর বড্ড বেশি পায়তারা তার। তেমন করেই উগরে দিল নিজের নিৎকৃষ্ট দানবীয় সত্তা। মেয়েটার কোমল কণ্ঠনালীতে আঙুল দাবিয়ে হিস হিসালো, Did he fuck you better than me? ব্যাস, এক বাক্যে দুনিয়া দুলে উঠল রমণীর। একটা মেয়েকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার সর্বশেষ অস্ত্র হলো তার চরিত্রে আঙুল তোলা। সেটাই করল অ্যারিস। নিজের কানকে যেন বিশ্বাস করা দায়। অপমানের নীল বেদনায় জীবন্ত লাশের ন্যায় স্তব্ধ হয়ে গেল ঈশানী। হৃদয়টা এফোর ওফোর হয়ে শুরু হলো রক্তক্ষরণ। সুশ্রী নীলাক্ষী ছাপিয়ে কখন যে জলস্রোত গড়িয়ে গেল সেই হদিশ জানা নেই রমণীর। কক্ষ জুড়ে পিনপতন নীরবতা। অসহনীয় এই নৈশব্দ ভেঙে শরীরের নয় বরং অন্তরের যাতনায় মাফিয়া বসের শূন্য চোখে চোখ রেখে আর্তনাদ করে উঠল ঈশানী।
অ্যারিস, কিভাবে উচ্চারণ করলে তুমি এটা? ব্লাডি মনস্টারের অনুভূতিহীন নির্দয় অশুভ আত্মা অবধি পৌঁছালো না সেই আর্তনাদ। তার আগেই আকস্মাৎ ধাক্কা মেরে মেয়েটাকে ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। দুর্বল শরীরটা মনের যাতনায় কাতর, তার উপর এহেন ধাক্কায় নিজেকে সামলাতে পারল না ঈশানী। হুমড়ি খেয়ে পড়তেই কেঁদে উঠল হাউমাউ করে। পেলব নাসারন্ধ্র ভেদ করে ফিনকি দিয়ে রক্ত গড়াতে শুরু করল। পুরনো স্মৃতিতে টান পড়েছে আবারও। তরতর করে মাথাচাড়া দিয়ে উঠছে সেই সব গা শিউরানি অতীত। কে বোঝাবে এই মাফিয়া বসটাকে ঈশানী যে বিধ্বস্ত, ওকে ভাঙার মতো আর কিছুই অবশিষ্ট নেই। রমণীর হৃদয় ছেঁড়া ক্রন্দনে রিওনা একটু টলে উঠলেও নির্বাক তুষার। চিরাচরিত থমথমে তার অভিব্যক্তি। নিঃশব্দে এগিয়ে গিয়ে এক হাঁটু দাবিয়ে ঈশানীর মুখোমুখি হয়ে বসল এবার অ্যারিস। মিলন ঘটল নয়নের। যেই নীলাম্বরীর নয়নে একবার তাকালে উদ্ভ্রান্তের ন্যায় দিশেহারা হয় মাফিয়া বস, সেই নীলাম্বরীর নীলক্ষীদ্বয়ের দৃষ্টিতে আবদ্ধ রেখেই ঠিক প্রথমবারের মতো মেয়েটার তুলতুলে চিবুকটা শক্ত হাতে চেপে ধরল। ব্যথার তীব্রতায় চোখ খিচে কোকিয়ে উঠল রমণী, না, আমার লাগছে। এক মুহূর্তের জন্য প্রকম্পিত হল অ্যারিসের তীক্ষ্ণ অ্যাডামস অ্যাপল। মাফিয়া বস ঢোক গিলল বোধহয়, অতঃপর শুষ্ক অধর নাড়িয়ে প্রখর কণ্ঠে আওড়ালো, একটা ব্লাডি বিস্ট একটা দুর্ধর্ষ মাফিয়া বসের কাছ থেকে এর থেকে বেশি কি এক্সপেক্ট করো তুমি? কিচ্ছু না, আর কিচ্ছু আশা করি না। অবশেষে মুখ খুলল ঈশানী। কান্নার তোড়ে ভেঙে চুরে আসতে চাইছে তার সর্বাঙ্গ। ফ্যাকাশে মুখশ্রীর রক্তিম হয়ে উঠেছে অপমানে। ক্রন্দিত কণ্ঠ জুড়ে আক্ষেপের দাবানল, অনাচারের তীব্রতায় ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছে মেয়েটা। তুমি এটা ডিজার্ভ করো। অ্যারিসের জোরালো বাক্যে রমণীর ভাঙা ভাঙা কণ্ঠস্বর কেঁপে উঠল আবারও। আমি ভুলে গিয়েছিলাম যে তুমি একটা জানোয়ার, বিবেক বিবর্জিত মনুষ্যত্বহীন দানব একটা। জানোয়ার কখনো কারোর জন্য নিজেকে বদলায় না, কোনোদিনও বদলাতে পারে না। আমি ভুল করেছি তোমাকে ভালোবেসে, তোমাকে বিশ্বাস করে। আর সর্বশেষ কোনো এক অজ্ঞাত কারণবশত মেয়েটা বাক্য সম্পন্ন করল না। দু হাতে নিজের পেটকে শক্ত করে আঁকড়ে ধরে ফুঁপিয়ে উঠল ফের। রমণীর নাজুক মন বিষক্রিয়ায় পরিণত হয়েছে। এতক্ষণে আর কারোর সন্দেহ রইল না মাফিয়া বসের চূড়ান্ত বর্বরতা সম্বন্ধে। অতএব সরে দাঁড়ালো অ্যারিস। কয়েকজন গার্ডকে ইশারা করতেই তারা দ্রুত এসে একটা কালো কাপড়ের আচ্ছাদনে মুখ ঢেকে ফেলল ঈশানীর। সঙ্গে সঙ্গে ঘর কাঁপিয়ে চিৎকার করে উঠল মেয়েটা, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? কি করছো তোমরা? আমাকে যেতে দাও, নিয়ে যাও।
অ্যারিসের রাশভারী কণ্ঠস্বর কর্ণগোচর হতেই ধরফরাল ঈশানী। ভালোবাসার মানুষটিকে উদ্দেশ্য করে আকুতি ভরা কণ্ঠে ছুড়ল অসহায় বাক্য, আমাকে ছেড়ে দিতে বলো অ্যারিস, পায়ে পড়ি তোমার। অপমান, অনাচার আর সব শেষে অস্বীকার। যেন ছুটতে ছুটতে বড্ড ক্লান্ত মেয়েটা, তেমন করে বিসর্জন দিল আত্মসম্মান। এক পর্যায়ে প্রতিক্রিয়া না পেয়ে ক্রন্দন থামিয়ে নিশ্চুপ হয়ে গেল মেয়েটা। কে জানি চেতনা এখনও আছে কি না। ঈশানীকে যখন ধীরে ধীরে নিয়ে যাওয়া হলো, তখন অ্যারিসের দৃষ্টি ছিল নিগূঢ়, নিষ্প্রভ। শূন্য চোখে কখনো আবেগের প্রস্ফুটিত হয় না মানবের, তবুও অদ্ভুত এক নৈশব্দিক আধারে ছেয়ে গিয়েছিল তার কৃষ্ণ গহ্বর। ঠক ঠক ঠক, বিস্তৃত করিডোরে জোরালো পদধ্বনি। অফিস কক্ষের দিকে তড়িৎ বেগে ধেয়ে আসছে একাধিক পদযুগল। ঈশানীকে যখন মুখ ঢেকে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক তখনই তাকে অতিক্রম করে যায় কয়েকজোড়া শক্ত বুট পরিহিত ছায়ামূর্তি। সর্বশেষ বুটজোড়া এসে আকস্মাৎ থমকে যায় ঈশানীর সম্মুখে। গার্ডগুলোকে হাতের ইশারা করতেই মাঝরাস্তায় দাঁড়িয়ে পড়ে তারা। প্রথম দর্শনেই আগন্তুক ব্যক্তিটির সুচারু নয়ন আপাদমস্তক গিলে নিল ঈশানীকে। ঠোঁটের আগায় প্রস্ফুটিত হল তির্যক বাঁকা হাসির রেশ। হাত বাড়িয়ে কালো কাপড়টা তুলতে যাবে, তনাতেই পেছন থেকে ভেসে এলো তুষারের স্পষ্ট আওয়াজ, don't touch. পুরুষালী হাতটা থমকে গেল আচানক। চোখ ঘুরিয়ে সামনের দিকে দৃষ্টিপাত করতেই ফের বাক্য ছুড়ল Tushar, she belongs to someone else. চকিতে কপাল গোছালো ড্যানিয়েল। তার বীভৎস ঝলসানো চেহারার একাংশ কালো মাস্ক দ্বারা আবৃত, অনাচ্ছিত অংশটুকু বিদঘুটে দেখায় ভীষণ। কপাল গোছানোর দরুন সহিংস দানবের ন্যায় ভয়াবহ লাগছে তার মুখটা। সেদিকে চেয়ে জোরপূর্বক হাসল তুষার, জানালো, Actually she is already taken. কপালের ভাঁজ উবে গেল ড্যানিয়েলের। মাথা নাড়িয়ে কপট হাসল সে। রমণীর ধনুকের ন্যায় বাঁকানো শরীরটা আরও একবার লোভাতুর নয়নে পরখ করল সে। সো স্যাড, তার সৌন্দর্য আমার নজর কেড়েছে। Please come in. হাতের ইশারায় ভেতরে প্রবেশ করার অনুরোধ জানালো তুষার। ড্যানিয়েল এগোলো। দরজা দিয়ে প্রবেশ করার সময় তুষারের থমথমে মুখের পানে তীক্ষ্ণ দৃষ্টিপাত করল লোকটা। আওড়ালো, প্রতিশোধটা তোলা আছে তুষার জাওয়াদ। ঠোঁট বাঁকালো তুষার, বিড়বিড় করে জানালো, I appreciate you. স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে অ্যারিস। টলটলে ব্যথাতুর দৃষ্টি তার মেঝেতে আবদ্ধ, ঠিক সেই জায়গাটাতে যেখানে একটু আগে ঈশানী পড়েছিল। না না, পড়ে যায়নি, অ্যারিস ধাক্কা দিয়ে নিজে ফেলে দিয়েছিল।
কি ব্যাপার রিস্কা, আমাকে welcome করবে না? দৃষ্টি ঘোরালো অ্যারিস। তার সম্মুখ চেয়ারে পায়ের ওপর পা তুলে বসে আছে ড্যানিয়েল। দুপাশে তার চারজন করে মোট আটজন অস্ত্রধারী গার্ড। দেখেই বোঝা যাচ্ছে আত্মপ্রতিরক্ষায় সচেষ্ট সে। তাকে দেখা মাত্রই শ্লেষ হাসির ঢেউ উড়ে গেল, ঢেউ খেলে গেল মাফিয়া বসের ঠোঁটের আগায়। এগিয়ে যায় নিজের গদিতে, অসীন হয়ে কটাক্ষের স্বরে প্রত্যুত্তর করল, আমি যাকে তাকে welcome করি না মিস্টার হ্যারিসন। ড্যানিয়েলের আধখানা মুখের রং পাল্টে গেল আকস্মাৎ। সে অপমান গিলে বলল, সে তুমি welcome করো কিংবা নাই করো, আমাকে কিন্তু কখনো উপেক্ষা করা সম্ভব নয়। বিডিতে কেন এসেছেন সেটা বলুন, কি ডিল আপনার? অ্যারিসের কথার পাছে নিঃশব্দে হাসল ড্যানিয়েল। বীভৎস চেহারা জুড়ে তার অদ্ভুত কপটতা। গভীর স্বরে বলল, তোমাকে দুর্বল দেখাচ্ছে মাফিয়া বস, কোনো বিশেষ কারণ আছে কি? অ্যারিস ইউভানের কোনো দুর্বলতা নেই, আপনার এক চোখের দৃষ্টিতে অপরিপক্কতা রয়েছে। Actually I want to know, কিছুদিন পর পর অ্যারিস ইউভান নিজের মাফিয়া সাম্রাজ্য ছেড়ে কোথাও উধাও হয়ে যায়। তারপর যখন জানতে পারলাম গন্তব্যটা Bangladesh, then I was confused, কেন এখানেই কেন? অ্যারিস কাউকে কৈফত দেয় না। আগে নিজের ডিল ক্লিয়ার করুন, নয়তো বেঁচে বেরিয়ে যেতে পারবেন না। বজ্রধ্বনিতে প্রত্যুত্তর করল অ্যারিস। কিন্তু ড্যানিয়েল, সে তো গভীর জলের মাছ, তার সন্দিহান দৃষ্টি কক্ষের প্রতিটি কোনায় কোনায় আবদ্ধ। আমাকে আটকাবে সাধ্য কার? এদিকে তাকান। পেছন থেকে রিভলভার দিয়ে তাক করে রাশভারী আওয়াজে বাক্য ছুড়ল তুষার। সেদিকে চেয়ে দীর্ঘশ্বাস ছাড়ল ড্যানিয়েল। অতঃপর ঘাড় ঘুরিয়ে অ্যারিসের পানে দৃষ্টিপাত করে ক্রূর উল্লাস নিয়ে বলল, This deal belongs to someone else. আসলে আমরা একটা মেয়েকে খুঁজতে এসেছি, নীল চোখের বাঙালি মেয়ে। শেষ বাক্যটা ধীরে আওড়ালো ড্যানিয়েল। Deal cancel. ঝট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো অ্যারিস। ড্যানিয়েল তির্যক হেসে বলে উঠল, Are you insecure because of someone? Arish does not give a damn about explain. You can leave now. ড্যানিয়েলের মুখের ওপর শক্ত কথাগুলো ছুঁড়ে মেরে লম্বা পায়ে গটগটিয়ে কক্ষ ত্যাগ করল অ্যারিস।